আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো tmss NGO তে সম্পূর্ণ নতুনভাবে আরো একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন tmss নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সেলসম্যান পুরুষ তিরিশ জন লোককে নিয়োগ দেওয়া হবে। কর্মস্থান হচ্ছে রংপুর ও রাজশাহী বিভাগে। এই দুইটি বিভাগে আপনাকে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে। তবে মার্কেটিং কাজে অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমানের পাশ থাকলেই আবেদন করা যাবে। নিজস্ব মোটরসাইকেলধারী ও computer, M S Word, Excel, PowerPoint ও ইন্টারনেট পরিচালনা দক্ষতা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। যদি আপনার বয়স পঁয়ত্রিশ বছরের ভিতর হয় তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং সর্বসাকুল্য প্রতি মাসে আপনাকে পনেরো হাজার আটশো টাকা করে বেতন প্রদান করা হবে। এছাড়াও তিনটি উৎসব ভাতা, জ্বালানি বিল, প্রযোজ্য ক্ষেত্রে টিএ ডিএ, মোবাইল বিল এবং অর্জন ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক, বাৎসরিক ইনসেন্টিভ সুবিধা প্রাপ্য হবেন। আগ্রহী প্রার্থী যারা রয়েছেন তাদেরকে সদ্য তোলা তিন কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নাম্বার, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি এবং ইমেইল অ্যাড্রেস সহ আবেদন পরিচালক এইচআরএম অ্যান্ড অ্যাডমিন বরাবর প্রেরণ করতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট অক্ষরে উল্লেখপূর্বক নিম্ন বর্ণিত যে কোনো একটি ঠিকানায় আগামী নয় মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় আবেদনপত্র পৌঁছাতে হবে। তার মানে নিচে যে ছয়টি অ্যাড্রেস দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, এই ছয়টি অ্যাড্রেসের যে কোনো একটি অ্যাড্রেসে আপনাকে নয় মে দুই হাজার চব্বিশ তারিখের ভিতর আপনার এই সিভিটি কিন্তু পৌঁছায় দিতে হবে। পরবর্তীতে সকল পদের নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে মোবাইলে জানাই দেওয়া হবে। এবং আরো যদি নিচে আসেন, এখানে ফোন নাম্বারটাও হাইলাইট করা রয়েছে। আপনারা চাইলে এই ফোন নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে, কন্ট্যাক্ট করে, ভেরিফাই করে তারপরে কিন্তু আবেদন করতে পারবেন। সো এটাই ছিল tmss NGO তে নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে, এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরেও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।